বাংলা বাংলা কৃষকের বাংলা, বাংলা বাংলা কৃষানির বাংলা, বাংলা বাংলা লাল সবুজের বাংলা, বাংলা বাংলা রূপসী বাংলা, রূপসী বাংলা, রূপসী বাংলা।
কৃষক ভাইরা, শুরু করছি এশিয়ান টেলিভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান রূপসী বাংলা। আজ আমরা চলে এসেছি ময়মনসিংহ সদরের পাশেই বড়ইচর ইউনিয়নের বড়ইচরের একটি চরের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ এলাকা নিয়ে এখানে বিভিন্ন ফসলের আবাদ করা হয়েছে, বিশেষ করে সবজি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি টমেটোর জমিতে দাঁড়িয়ে আছি। এখানের ফলাফলে কৃষকরা বেশ খুশি। তো আজকে আমরা এখানে দেখব এখানে কৃষকরা কিভাবে চাষাবাদ করেছে, কোন ধরনের বীজ লাগিয়েছে এবং ফলন কেমন হয়েছে, সব নিয়ে রয়েছে আজকে এই টমেটো চাষ নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
টমেটো, যা আমরা সবজি কিংবা সালাদ হিসাবে খেয়ে থাকি, যদিও ফল হিসাবে এই টমেটো খাওয়া হয়। টমেটো নানা ঔষধিগুণ সমৃদ্ধ একটি সবজি। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশেই এই সবজিটি পাওয়া যায় এবং সকলের পরিচিত এবং প্রিয় একটি সবজি টমেটো। বাংলাদেশে শুধু আগে শীত সিজনে এই টমেটো পাওয়া যেত, এখন মোটামুটি সারা বছরেই এই টমেটো পাওয়া যায়, তবে দামের দিক থেকে একটু পার্থক্য হয়ে থাকে। তবে এই শীত সিজনে টমেটোর দাম একটু ঊর্ধ্বমুখী। টমেটো সবজি, সালাদ, তার বাইরেও টমেটো চাটনি হিসাবে ব্যবহার করা হয়। আমাদের আজকের অবস্থান ময়মনসিংহের চর অঞ্চলে। এই চরগুলো শুধু একসময় ধুধু বালিই ছিল, এখন সেই মরুভূমি বালুর মতো যেই চরগুলো ছিল এখানে সবুজের সমারোহ ঘটেছে। বিশেষ করে টমেটোর চাষ বেশ ভালো ফলন হচ্ছে এখানে। ইদানিংকালে পাহাড়ি অঞ্চলগুলোতেও জুম চাষের মাধ্যমে টমেটো চাষ করা হচ্ছে। টমেটোর বিভিন্ন জাত রয়েছে, ছোট, বড়, মাঝারি, দেশি, বিভিন্ন ধরনের টমেটো চাষ হচ্ছে এবং ক্রেতা তার পছন্দ অনুযায়ী বাজার থেকে সবগুলা টমেটো এই শীত সিজনে সংগ্রহ করতে পারছে।
কৃষক ভাইরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ সদরের বড়ইচরে একটি চরের মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাটি শাকসবজির জন্য দিন দিন বিখ্যাত হয়ে পড়ছে। তারই ধারাবাহিকতায় আমরা এখন দাঁড়িয়ে আছি একটি টমেটো জমির মধ্যে। এখানে আবাদ বেশ ভালো হয়েছে, কৃষকদের কাছ থেকেও শুনলাম বেশ গুণগান। আমরা এখন কথা বলবো প্রতিষ্ঠিত বীজ ব্যবসায়ীর মালিক বন্ধন বীজ, যেটি বাংলাদেশের অতি স্বনামধন্য একটি বীজ কোম্পানি, তারই কর্ণধার আনোয়ার সাহেবের সঙ্গে। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে যে আপনি নিজের সশরীরে এখানে এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, জি জি জি। আমরা এখানে আসছি, এটা হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলার বড়রচর ইউনিয়নের বড়রচর গ্রামে। এখানে গুচ্ছ গ্রাম এই গ্রামটার নাম। এই গ্রামটা হচ্ছে সবজি ফসল চাষাবাদের জন্য প্রসিদ্ধ বিগত 1-1.5 দশক ধরে। এটা যেহেতু ঢাকা শহরের কাছাকাছি, এখানে 100-150 কিলোমিটারের মধ্যে, তো এই জন্য এইখান থেকে ট্রান্সপোর্টের সুবিধার্থে এই এলাকাটাতে যতই দিন যাচ্ছে ততই সবজি চাষাবাদে আগ্রহী হচ্ছে এখানকার কৃষকরা। এবং এরা এখানে এই এলাকার যে কৃষকরা তারা একটু তুলনামূলকভাবে অন্যান্য উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের যে চাষিরা আছে তাদের থেকে তুলনামূলক একটু প্রাইসটা বেশি পায়। ক্রপ এই যে উৎপাদিত যে ফসল হয় ফসলের মূল্যটা একটু বেশি পায়। এই জন্যই যে এটা তারা সকালে হারভেস্ট করে বিকালের মধ্যেই ঢাকা পাঠানোর ব্যবস্থা করে এবং সন্ধ্যার মধ্যে এটা ঢাকা পৌঁছে যায়। এই জন্য তারা একটু বাজারটা মোটামুটিভাবে তুলনামূলকভাবে ভালো পায়,
মানে ট্রান্সপোর্টটা সময়টা একটু কম লাগছে।
কম লাগে।
এবং ফলনের দিক থেকে যদি বলি আমরা, যে বাংলাদেশের অন্যান্য এলাকার চেয়ে এখানে ফলন মনে হয় একটু বেশি।
জি জি, এই এলাকার জমিটা আসলে এটা তো নামটাই বুঝতে পারতেছেন, বরুরচর, এটা নদী বিধৌত অঞ্চল এবং এই অঞ্চলের জমিটা তুলনামূলকভাবে কিন্তু উর্বর, মোটামুটি উর্বর। এবং এই জন্যই এই এলাকার ফসল ভালো হয়। এখানকার কালার, ফসলের যে দেখতে যে সুন্দর, এই সতেজতাটা এইখানকার জমিতে ভালো দেখা যায়। এখানকার যে ফসলগুলো হয় এটা ভালো লাগে।
আচ্ছা, আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি টমেটোর জমি।
জি
তো আমরা যেটু দেখলাম যে ফলন বেশ ভালো। তো আমরা যদি একটু বসে দেখি যে এটার ফলন কেমন হয়েছে, আমরা দর্শকদের দেখাই।
জি জি, এটা আমাদের একটি বন্ধন সিডস কর্তৃক বাজারজাতকৃত এটা একটি প্রসিদ্ধ জাত, BGL 757।
BGL 757।
BGL 757 এটা একটি প্রসিদ্ধ টমেটোর জাত। এটা খুব উন্নত মানের এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই টমেটোর বীজটা উৎপাদন করা হয়। এবং এই বীজটা একটা চাষি যদি ভালো করে উৎপাদন করতে পারে, একটা গাছ থেকে 25 কেজির উপরে সে টমেটো ছিঁড়তে পারবে একটা সিঙ্গেল প্লান্ট থেকে। তো আমরা গত 3 বছর থেকে এটা ট্রায়াল হিসেবে এটা দিয়েছি।
আচ্ছা, আমরা তো এই মুহূর্তে ময়মনসিংহ সদরের পাশে এখানে অবস্থান করছি।
জি
তো এটা কি এখানের মতো বাংলাদেশের যে কোনো জায়গায় যদি চাষ করা হয় ফলন সেম হবে?
জি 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 জি, ফলন সেম হবে। এবং এটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আপনাকে বলি, এটা শুধুমাত্র আমরা একদম প্রচণ্ড যেই সময় বর্ষাটা বাদে মোটামুটি সারা বছর চাষ করা যায়। এটা আপনি যে জুন মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত সোয়িং করা যায়।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
তো এই টমেটো তুলতেছেন, তো খুব সুন্দর কালার, খুবই সুন্দর, বেশ পুষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, টমেটো উঠে দিচ্ছি। হ্যাঁ,
তো কতটুক জায়গায় আপনি টমেটো চাষ করেছেন?
2 বিঘা।
2 বিঘাতে। 2 বিঘা জায়গায় টমেটো চাষ করতে আপনার কত খরচ হয়েছে?
2 বিঘা চাষ করতে 90,000 টাকা খরচ হয়।
90,000 টাকা খরচ হয়।
হ্যাঁ,
তো এই পর্যন্ত কত বিক্রি করেছেন?
80-90 হাজার টাকা বিক্রি হয়ে গেছে গা অলরেডি।
আর মানে এখন কি অর্ধেক হয়েছে নাকি?
না না না, 4 ভাগের 1 ভাগ হয়েছে আবার।
4 ভাগের 1 ভাগ।
হ্যাঁ,
মানে আপনি যে টাকা খরচ করেছেন এটা উঠে গেছে।
উঠে গেছে না।
আরো কত বিক্রি করতে পারবেন?
ধরেন আর 1.5 লক্ষ টাকার মতো স্বাভাবিক বাজার যদি থাকে, আর 1.5-2 লক্ষ টাকা বিক্রি করে যাবো।
আরো 1.5-2 লাখ টাকা বিক্রি করতে পারবেন। তার মানে আপনি এই 3 মাসেই 2 বিঘা জমি থেকে 2 লাখ টাকা আপনার লাভ হচ্ছে।
হ্যাঁ, লাভ হচ্ছে। হ্যাঁ,
এই জাতের নাম কি?
BGL 701।
BGL 701। এই টমেটোটার বৈশিষ্ট্য কি কি জানেন আপনি?
হ্যাঁ জানি।
কি কি?
এই টমেটোটা আপনার যে চামড়া একটু ভারী, মানে ওয়াইড আছে টমেটোটার। হ্যাঁ, আপনার যে পাকা টমেটোটা 2-3 দিন রাখুন যায়,
মানে একটা টমেটো কয়েকদিন রাখা যায়, মানে এটা কোনো পচন ধরে না,
কয়েকদিন রাখা যায় না, পছন্দ ধরে না, আপনার শক্ত টমেটো।
শক্ত। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি বেশ শক্ত।
হ্যাঁ,
এবং এটা যদি আপনার জমি থেকে আপনি ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠান, গাড়িতে কোনো সমস্যা হওয়ার কথা না।
কোনো গাড়িতেও যদি বাসি হয়ে যায়, গাড়ি যদি কোনো নষ্ট হয়ে যায়, এরপরে কোনো টমেটো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর এমনিতে গাছের মধ্যে পোকামাকড়ের কোনো আক্রমণ করে?
না, এটি কম করে আর কি, অন্য অন্য জাতের থেকে এটা কম করে আক্রমণটা।
মানে এই জাতটাতে একটু আক্রমণ কম করে। এবং তাহলে কি আমরা বলতে পারি যে এই জাতটা অনেক গুণে গুণান্বিত, পোকামাকড় আক্রমণ করে কম, ফলনে বেশি, এবং এটা চামড়া মোটা হওয়ার কারণে এটা পরিবহন করতেও সুবিধাজনক।
হ্যাঁ, অনেক অনেক অনেক। হ্যাঁ।
90 দশকে কিংবা তার আগেও শুধু জমিতে সারিবদ্ধভাবে টমেটো চাষ করা হতো। এখন মাচা পদ্ধতিতেও টমেটো চাষ করা হয়। তার ফলে টমেটোর কালার এবং পচা রোদে অনেক কম হয়ে থাকে। অনেকে আবার জমি থেকে পাকা টমেটো পেড়ে ফলের মতো খেয়েও থাকে।
ইদানিং লক্ষ্য করা গেছে যে বিভিন্ন বীজ কোম্পানি কিংবা সরকারিভাবেও প্রশিক্ষণপ্রাপ্ত কৃষি কর্মকর্তাদের মাধ্যমে বিভিন্ন প্রকার প্রশিক্ষণ দিয়ে থাকে কৃষকদের, তারা যেন সঠিকভাবে বীজ রোপণ করে এবং সঠিক লালন পালনের মধ্য দিয়ে ভালো ফসল উৎপন্ন করতে পারে। তারই ধারাবাহিকতায় এই চরের মধ্যে আজকে এই কৃষি সমাবেশ হচ্ছে। এখান থেকে টমেটো এবং মরিচ সহ এই চরের মধ্যে যে ফসলগুলো হয় কিভাবে ভালো পাবে সেই জন্য আজকে এই কৃষি সমাবেশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমরা আসলে যে এলাকায় দাঁড়িয়ে আছি পুরাটা হচ্ছে একটা সবজির বেল্ট এবং সবজির আবাদ এখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে। এখানে দেখছি বিভিন্ন সবজির মধ্য থেকে এখন কাঁচা মরিচেরও বেশ ফলন হচ্ছে। আমরা টমেটো জমি থেকে এখন কাঁচামরিচের জমিতে চলে আসলাম। আমরা আবারও কথা বলছি আনোয়ার ভাইয়ের সঙ্গে। আনোয়ার ভাই, আমরা এখন যেই জমিতে দাঁড়িয়ে আছি এই যেই মরিচের গাছগুলো আছে এই জাতের নামটা কি?
ধন্যবাদ সোহেল ভাই। আমরা এখানে আজকে যে এই মরিচের জাতটা জমিতে দাঁড়ায় আছি, এই জাতের নাম হচ্ছে green hot plus, Bandhan seeds বাজারজাত করে। এটা হচ্ছে প্রসিদ্ধ একটা জাত এবং গত বছর থেকে আমরা এই জাতটা বাজারজাত শুরু করেছি। এবং এটা খুব এই অঞ্চলে যে মরিচটা চাষাবাদ হয়, যেরকম মরিচ চাষাবাদ হয় সেই রকমই একটা জাত, প্রচলিত জাতের মতোই, তার থেকে কিছু উন্নত প্রযুক্তি নির্ভর কিছু কোয়ালিটি নিয়ে এই মরিচটা, আমাদের এই জাতটা এখানে ব্যাপক সাড়া ফেলেছে। আমি আজকে সকালে একজন ব্যাপারীর সাথে কথা হয়েছে, উনি আমাদেরকে বলছে যে বাজারে যখন এই চাষি যখন মরিচ নিয়ে যায় বা আরও দুই একজন চাষি এই জাত যারা করছে তাদের বাজার মূল্য তুলনামূলক বেশি। কারণ একটাই কারণ, এই মরিচেরটা আসলে দেখতে অনেক সুন্দর এবং সাইজটা অনেক অ্যাট্রাকটিভ, এই জন্য এই মরিচের জাতের মূল্যটা তারা তুলনামূলকভাবে বেশি দেয়।
আমার একটা বড় খুব জানতে খুব ইচ্ছে করতেছিল যে আমি যে সময় মরিচ গাছ দেখতেছিলাম যে প্রত্যেকটা মরিচ গাছের সঙ্গে একটি করে লাঠি দেয়া আছে, এটা দেওয়ার কারণ কি, মানে বেশি ফলনে ভেঙে পড়ে যাবে এরকম কিছু?
জি জি, আসলে মরিচের গাছ একমুখী একটু লম্বা গাছ হয়ে থাকে, এই জন্য চাষিরা যেমন মরিচ যখন একটা গাছে যখন মরিচ একটা সময় ধরে ছেড়ে দেখা যায় যে হাফ কেজি এক কেজি পর্যন্ত একটা গাছে মরিচ হয়ে যায়, তখন এই মরিচটা যেন গাছটা যেন ভেঙে না পড়ে, ডালপালা যেন ভেঙে না পড়ে, এই জন্য একটা সাপোর্টিং হিসাবে একটা করে খুঁটি দেওয়া হয়। এবং আপনার মাধ্যমে আমি আরেকটা জানাতে চাচ্ছি যে আমাদের এই জাতটা কিন্তু তুলনামূলকভাবে একটু বুশি টাইপের, মানে খাটো জাত, কিন্তু এই জাতটাতে দেখবেন যে আপনি পাতার তুলনায় কিন্তু ফলের পরিমাণ বেশি, তুলনামূলকভাবে পাতা কম হয় কিন্তু মরিচ বেশি হয়। এবং মরিচে দেখবেন কিছু কিছু মরিচে একটা বোটাতে 3টা 4টা পর্যন্ত মরিচ আছে। তো এই জন্যই এই জাতের ফলনটা বেশি হচ্ছে।
মরিচ, কাঁচামরিচ বিভিন্ন জাতের হয়ে থাকে। বাংলাদেশে প্রায় সব জেলায় কাঁচামরিচ হয়, তবে পার্বত্য এলাকাতে কিছুটা কম হলেও বর্তমানে জুম চাষের মাধ্যমে কাঁচামরিচ চাষ বর্তমানে ভালোই হচ্ছে।
কৃষক ভাইরা, আপনারা যে সময় বাজার থেকে বীজ কিনতে যান, আপনারা অনেক সময় বাজার যারা বীজ বিক্রি করে থাকে, অর্থাৎ যারা ডিলার আছেন বিভিন্ন কোম্পানির, ওনাদের উপর আপনারা নির্ভর করে থাকেন। তেমনি আজকে আমরা এই মাঠে দুজন ডিলার ভাইকে পেয়েছি, তাদের সঙ্গে আমরা কথা বলছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা তো আসলে প্রত্যেকটা কৃষকদের সাথে প্রতিনিধিত্ব করে থাকেন যে কোন কৃষক কোথায় কোন ফসল বুনলে ভালো হবে, এটা আপনারা অনেক সময় নির্বাচন করে থাকেন।
জি,
তো আমরা এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি মরিচের জমি, এখানে আবাদ বেশ ভালো হয়েছে।
জি।
তো আপনি প্রথম এই বীজটি কখন থেকে বিক্রি শুরু করেছেন?
এই বীজটা এই বছর নতুন আসছে। এর আগে ট্রায়ালে ছিল, কিন্তু এই বছর সরাসরি এই মাঠ পর্যায়ে আর কি কৃষকদের দেওয়া হয়েছে। আর আমাদের এখানে অন্যান্য জাত যেগুলো চলে ওগুলার থেকে এই মরিচটা মানে রোগবালাই কম, মরিচের মানে সাইজটাও ভালো। আর অন্যান্য যে জাতগুলো আছে ওর থেকে এটা মনে ১-২০০ টাকা বেশি থাকে।
এটার কারণ কি বেশি থাকার?
এটা কারণ হচ্ছে মরিচের কালারটা ভালো থাকে, ওজনটা ভালো, গাছের রোগবালাই নেই। অন্য মরিচের থেকে এই মরিচের মানে দেখতেও ভালো, আর আপনার জাল হচ্ছে প্রচুর।
ইদানিং লক্ষ্য করা গেছে যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গন এলাকা, বিশেষ করে চর এলাকাগুলোতে মরিচের বাম্পার ফলন হচ্ছে। মরিচ চাষের মূল সময় হচ্ছে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত, এটা হচ্ছে মূল সময়। তবে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে এবং বিজ্ঞানীদের উন্নত আবিষ্কারের মাধ্যমে এখন সারা বছরব্যাপী কিছু না কিছু মরিচ চাষ হয়ে থাকে।
জাতগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে fire hot, Bijli, green hot, Bijli 2022, green line উল্লেখযোগ্য।
কৃষকরা, আমরা এখন কথা বলছি একজন কৃষিবিদের সঙ্গে। আপনারা যে সময় জমিতে কাজ করে থাকেন, আপনাদেরকে যারা বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে, আপনারা কীটনাশক কিভাবে দূর করবেন, ফসলের স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন, যে কোনো সমস্যা হলে আপনারা কৃষিবিদদের কাছে পরামর্শের জন্য যেয়ে থাকেন। আমরা এখন মাঠে পেয়েছি উপসহকারী কৃষি কর্মকর্তা সোহেল রানা ভাইকে। কেমন আছেন?
জি ভালো, আপনারা ভালো আছেন?
ভালো আছি। তো আমরা যদি হিসাব করি যে এইটি একটি বিশাল একটি সবজির বেল্ট, এবারে যে এখানে কেমন সবজির আবাদ হয়ে থাকে?
এটা হচ্ছে বুড়োচর ইউনিয়ন। এখানে প্রায় বা আপনার সিংহভাগ জমিতেই সবজির আবাদ হয়। ম্যাক্সিমাম জমিতেই টমেটো এবং মরিচের আবাদ বেশি হয়।
কৃষকরা এই এলাকার তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ নিয়ে আপনাদের কাছে আসে, কোনো সমস্যা থাকে, কোথাও পানির সমস্যা, কোথাও পোকামাকড়ের সমস্যা, কোথাও হতে ফসল কম হয়, এলাকায় কোন সমস্যাগুলি আপনারা সম্মুখীন হচ্ছেন?
বর্তমানে এই বুড়োচর ইউনিয়নে যে সবজির বেল্ট, এখানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আমাদের মরিচের যে গোড়া পচা আর হচ্ছে উইল্ট, এই দুটো রোগে সবচেয়ে বেশি, এবং টমেটোর সেম একই কাহিনী। রোগের পরিমাণটা এই গোড়া পচা আর হচ্ছে উইল্ট যেটা আছে, এই দুটো রোগের পরিমাণ খুবই কম।
মানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি প্রায় নাই বললেই চলে।
এটা হ্যাঁ, প্রায় নাই বললে চলে। আর আমরা সর্বত যদি 5% অথবা 10% গাছ নষ্ট হয়, এটাকে আমরা ওইভাবে ক্ষতির দ্বার প্রান্ত ধরি না।
আচ্ছা, মানে এটা এভারেজে থাকবেই, থাকতেই পারে।
অ্যাভারেজে থাকতেই পারে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে সুন্দর পরামর্শের জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
কৃষক ভাইরা, আপনার খামার, ফসলের মাঠ কিংবা আপনার বাগানের কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01717988588।
কৃষক ভাইরা, আজকের এই চর থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।